চার পাঁচজন মহিলা একসাথে থাকে, আর কিছু মহিলা যারা কেনাকাটা করার সময় তারা পিছে দিয়ে আইসা সেরা দাঁড়ায় সেরা আপনার দেখে যায় মুভিংটা কেমনভাবে করতেছে। তারপর করার পর আসবে আস্তে আস্তে খুইলা অনেক মহিলার ব্যাগের থেকে টাকা পয়সা নিয়ে গেছে। অনেক মহিলারা আমাদের দোকানের সামনে আইসা অনেকভাবে কান্নাকাটি করছে। আমরা এটা দেখে অনেক খারাপ লাগতেছে আমাদের কাছে।
এরকম ঘটনা কি কিরকম ঘটছে?
অনেক ঘটছে, এই এক ঘন্টার মধ্যে প্রায় চার পাঁচ জনের মধ্যে এরকম মানে কান্নাকাটি করে গেছে। বিদেশ থেকে টাকা পাঠাইছে জামাই, মানে কিভাবে শপিং করবো এই নিয়ে অনেকভাবে কান্দতেছে।
যারা নিচ্ছে তারা কি নারী?
হ্যাঁ, নারী, সব নারী, বেশিরভাগ নারী ধরা খাইছে গতবার কয়েকজন, এবারও নারী, নারী সংগ্রহ এই কাহিনী।
নারীরাই এই কাজগুলো করতে?
হ্যাঁ, বেশিরভাগ নারীরাই করতেছে।
আসসালামু আলাইকুম। সম্মানিত মুবারক, মুবারক। সম্মানিত ক্রেতাগণকে বাচ্চাদেরকে হাতে ধরে রেখে কেনাকাটা করার জন্য অনুরোধ করা যাচ্ছে।